আমরাও কিন্তু কালীগঞ্জবাসীর এক অংশ। সেইভাবে যারা এখানে সংবাদকর্মী উপস্থিত হয়েছেন, তাদের দৃষ্টি আকর্ষণ করব, নিজের একটা প্রাণের একটা দাবি নিজের মনে করে আপনাদের লেখনী এবং আপনাদের পত্রিকার পাতায় তুলে ধরা, এই প্রচেষ্টা আপনারা নেবেন। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি আমাদের কোনো
প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা নেবেন। প্রথমে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ায় সকলকে ধন্যবাদ জানাচ্ছি। কালীগঞ্জবাসীর পক্ষ থেকে আমাদের দাবির বিষয়ে মনোযোগ আকর্ষণ করে আপনারা আপনাদের লেখনির মাধ্যমে জাতির সামনে তুলে ধরবেন আশা করছি। সাংবাদিক ভাইরা, আমরা কালীগঞ্জবাসী আপনাদের অবহিত করতে চাই যে দেশের বৃহত্তর বিভাগগুলির একটি খুলনা বিভাগ, আর এই বিভাগে একটি অন্যতম জেলা ঝিনাইদহ। এই জেলার একটি বাণিজ্যিক উপজেলা কালীগঞ্জ, 11টি ইউনিয়ন পরিষদ ও একটি পৌরসভা উপশহর, যেখানে রয়েছে দক্ষিণাঞ্চলের বৃহৎ ভারী শিল্প প্রতিষ্ঠান মোরেলগঞ্জ চিনিকল। এই উপজেলায় রয়েছে মোরেলগঞ্জ রেলওয়ে স্টেশন, রয়েছে বেশ কয়েকটি বেসরকারি ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠান। উপজেলার পার্শ্ববর্তী কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মাগুরা, মেহেরপুর, যশোর সহ আরও কয়েকটি জেলার যোগাযোগের মধ্যবর্তী স্থান হিসেবে পরিচিত। ওই সকল জেলাগুলোই প্রবেশে এই কালীগঞ্জ শহর ভায়া হিসেবে ব্যবহার হয়ে থাকে। কিন্তু পাঁচটি জেলার মধ্যবর্তী এই উপজেলা শহরে নেই কোনো ভালো চিকিৎসা কেন্দ্র। পার্শ্ববর্তী জেলাগুলোতে ভালো মানের কোনো হাসপাতাল নেই। এখানকার মানুষগুলোর সামান্য স্বাস্থ্যসেবা নিতে খুলনা, ফরিদপুর, ঢাকা ও বা পার্শ্ববর্তী দেশ ভারতে যেতে হয়। এতে সাধারণ মানুষের বিপুল পরিমাণ অর্থ নষ্ট হয়। এখানকার হতদরিদ্র মানুষগুলো মোটা টাকা ব্যয় করে দূরবর্তী স্থানে গিয়ে চিকিৎসা নিতে না পেরে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে এগিয়ে যান। ভালো মানের হাসপাতালের জন্য এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষ মানসম্মত চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছেন। কলম সৈনিক ভাইয়েরা, আপনাদের অবগত করাতে চাই, আমাদের অঞ্চল সহ বাংলাদেশের অনেক মানুষ পার্শ্ববর্তী দেশ ভারতে গিয়ে চিকিৎসা নিতে যেতেন। গত 5ই আগস্টের পরিবর্তনের পর ভারত তাদের ভিসা কার্যক্রম সীমিত করেছে। এই অবস্থায় বাংলাদেশের মানুষ যেন চিকিৎসা সংকট না পড়ে সেজন্য চীন সহ বেশ কয়েকটি দেশ বাংলাদেশের অভ্যন্তরে বিশ্বমানের হাসপাতাল নির্মাণের এগিয়ে আসার ঘোষণা দিয়েছেন। ইতিমধ্যে আমাদের দেশে সরকারের পক্ষ থেকে জায়গা চিহ্নিতকরণ কাজ শুরু করা হয়েছে। আমরা কালীগঞ্জবাসী এ জাতীয় একটি হাসপাতাল আমাদের উপজেলা তথা কালীগঞ্জ প্রতিষ্ঠা হোক, আপনাদের মাধ্যমে সরকারের কাছে সেই দাবি জানাচ্ছি। হে জাতীয় বিবেক সাংবাদিক বন্ধুরা, খুশির সঙ্গে আপনাদের জানাচ্ছি, সরকার দেশে বিভিন্ন স্থানে হাসপাতাল নির্মাণের জায়গা অনুসন্ধানের কাজ শুরু করে। আমরা আপনাদের লেখনীর মাধ্যমে সরকারকে জানাচ্ছি, আমাদের এই কালীগঞ্জ উপজেলায় ঢাকা খুলনা মহাসড়ক ধার ঘেঁষে বেশপাড়া গ্রামে গণপূর্ত অধিদপ্তরের প্রায় 10 একর পরিত্যক্ত জমি রয়েছে। এটি কালীগঞ্জ শহর সংলগ্ন এবং ঝিনাইদহ জেলার মধ্যবর্তী স্থানে রয়েছে। এটির চারিপাশে ব্যক্তি মালিকানা আরো বেশ কিছু জমি রয়েছে, যেখানে একটি বিশ্বমানের হাসপাতাল নির্মাণের ভালো কাজ ভাবেই সম্ভব। আমরাও সেই দাবি নিয়ে আন্দোলন শুরু করেছি, যার পাশে আপনারাও আছেন আশা করি। আমাদের সকলের এই দাবি, চিকিৎসা ক্ষেত্রে পিছিয়ে পড়া কালীগঞ্জ শহরে বিশ্বমানের একটি হাসপাতাল প্রতিষ্ঠা করা হোক। এই দাবি বাস্তবায়নে সরকার এগিয়ে আসবেন আশা করি। যতক্ষণ সরকার পিছিয়ে পড়া এই উপজেলা শহরে বিশ্বমানের হাসপাতাল প্রতিষ্ঠায় উদ্যোগ গ্রহণ না করেছেন, ততক্ষণ আমাদের দাবি এবং দাবি বাস্তবায়নের আন্দোলন অব্যাহত থাকবে বলে ঘোষণা করছি। কালীগঞ্জবাসীর প্রাণের দাবি বাস্তবায়নে আন্দোলন আরও বেগবান হোক করা হবে বলে আশা ব্যক্ত করছি। সাংবাদিকবৃন্দ, আমাদের ডাকে সাড়া দিয়ে মূল্যবান সময় নষ্ট করে সংবাদ সম্মেলনে হাজির হয়ে মূল্যবান বক্তব্য শোনার জন্য আবারও ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি আপনাদের ক্ষুরধার লেখনীর মাধ্যমে আমাদের দাবি জাতির সামনে তুলে ধরার আশা ব্যক্ত করে আবারও শুভেচ্ছা ও ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আলহাজ মাহবুবুর রহমান, আহ্বায়ক, বিশ্বমানের হাসপাতাল নির্মাণ সংগ্রাম পরিষদ, কালীগঞ্জ, ঝিনাইদহ।
কালীগঞ্জ জায়গাটি এ অঞ্চলের মধ্যে যোগাযোগ ব্যবস্থার দিক দিয়ে এবং ব্যবসা বাণিজ্যের দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি জায়গা। আসলে উল্লেখযোগ্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করার মতো কোনো প্রতিষ্ঠান নাই। মুমূর্ষু রোগীদের চিকিৎসা নিতে অনেক সময় দূরবর্তী স্থানে যাওয়ার কারণে পথিমধ্যেই মৃত্যুর ঘটনা অহরহ। এই জায়গায় যদি হাসপাতালটি নির্মাণ হয়, আমাদের কালীগঞ্জের উপর দিয়ে যে বিশ্বমানের রাস্তা যাচ্ছে 6 লেনের, এই রাস্তাটির পাশেই আমরা যে নির্ধারিত জায়গাটির কথা বলছি, এই জায়গায় হওয়ার কারণে আমরা মূলত অনেকে জানে যে ঝিনাইদহ জেলা একটা সীমান্তবর্তী এলাকা, তো সেই হিসাবে আমাদের এখান থেকে অধিক মানুষ কিন্তু ইন্ডিয়ায় চিকিৎসার জন্য ইতিপূর্বে গিয়েছে, যে অনেক ধরনের ভোগান্তি এবং অনেক অর্থ তছরূপ করেও তারা ব্যর্থ হয়ে ফিরে এসেছে। তো বর্তমান যে প্রেক্ষাপট তৈরি হয়েছে 5ই আগস্টের পরবর্তী সময়ে বিভিন্ন দেশ আগ্রহ দেখাচ্ছে, দাতারা আগ্রহ দেখাচ্ছে বাংলাদেশে বিশ্বমানের হাসপাতাল প্রতিষ্ঠার জন্য। তা আমরা মনে করি যে কালীগঞ্জে যদি সেই হাসপাতাল প্রতিষ্ঠা হয় তাহলে পার্শ্ববর্তী মহেশপুর, কোটচাঁদপুর, জীবননগর সহ মেহেরপুর, চুয়াডাঙ্গা বিভিন্ন এলাকার রোগীরা, বিশেষ করে মাগুরা জেলা এবং কুষ্টিয়া জেলা থেকেও রোগীরা অনায়াসে এই কালীগঞ্জে এসে স্বাস্থ্যসেবা নিতে পারবে বলে আমরা মনে করি। যে কারণেই এই জায়গাটিতে যদি এই হাসপাতাল প্রতিষ্ঠিত হয় তাহলে শুধুমাত্র কালীগঞ্জ উপজেলা হিসেবে দেখলে হবে না, অন্তত 4-5টা জেলার মানুষ এখান থেকে স্বাস্থ্যসেবা নিতে পারবে বলে আমরা মনে করি। যে কারণেই আমাদের দাবিটি অত্যন্ত যৌক্তিক। কালীগঞ্জের বেসপাড়া নামক স্থানে আমাদের পৌরসভা পার হয়েই আমাদের সুন্দরপুর দুর্গাপুর ইউনিয়ন শুরু, সেখানে বেসপাড়া নামক স্থানে এবং ঝিনাইদহ উপজেলারও শেষ সীমানায় বললে চলে, সালাভরা নামক স্থানেই আপনাদের ঝিনাইদহ সদর উপজেলা শেষ হয়েছে। এটা বলতে গেলে ঝিনাইদহ সদর উপজেলা এবং কালীগঞ্জ উপজেলার সীমান্তবর্তী স্থানে এই জায়গাটি বেসপাড়া নামক গ্রাম। যে কারণেই এই দাবিটি অত্যন্ত যৌক্তিক বলে আমরা মনে করি। আপনাদের মাধ্যমে সম্মানিত সাংবাদিকবৃন্দ এবং যারা কালীগঞ্জের সুধী সমাজের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছে এবং প্রশাসনের যেসব কর্মকর্তারা আমাদের আজকের এই সংবাদ সম্মেলন দেখবে, আমরা সকলের সহযোগিতার মধ্য দিয়ে আমাদের এই যৌক্তিক দাবিটি আমরা প্রতিষ্ঠিত করতে চাই।
আজকে আমি একটি উদাহরণ দিতে চাই। গত পরশুদিনকে আমি আমার একটি রুগী নিয়ে ঢাকাতে যাচ্ছিলাম, প্রতিমধ্যে ফরিদপুর ভাঙায় গাড়িটি নষ্ট হয়ে যায়। তখন আমার রুগী নিয়ে আমি বিপদগ্রস্ত হয়ে পড়ি। তারপরেই আমি একটি লোকাল বাসে উঠে আমার রুগী ঢাকায় যাইতে যাইতে পথের মধ্যে রুগী অবস্থা আরো বেগতিক হয়ে যায়। তো এই অবস্থায় আমরা কালীগঞ্জের মানুষ আমরা লক্ষ্য করেছি এখান থেকে খুলনা শহর 120 কিলোমিটার, ঢাকা শহর 200-র অধিক। তো যে কারণে 200 কিলোমিটারের অধিক ঢাকা শহর। তো এই যে দূরত্ব, তো যখন রুগী মুমূর্ষু রুগীর বিপদগ্রস্ত হয়ে যায় তখন কিন্তু এই দূরপথ যে রুগীর সঠিক চিকিৎসা নেওয়া আমাদের জন্য অসম্ভব হয়ে যায়। প্রতিমধ্যে প্রায় মৃত্যুর মতন ঘটনা ঘটে। আপনারা জানেন যে ইতিমধ্যে কালীগঞ্জ ঢাকা খুলনা মহাসড়কের পাশে বেসপাড়া নামক স্থানে 10 একর জমি রয়েছে গণপূর্ত বিভাগের। আমরা চাই ওই জমিতে একটি বিশ্বমানের হসপিটাল প্রতিষ্ঠা হোক এবং পার্শ্ববর্তী দেশ ভারতের মানুষ যাতে, পশ্চিমবঙ্গের মানুষ যাতে বাংলাদেশে এসে কালীগঞ্জে যদি বিশ্বমানের হসপিটাল প্রতিষ্ঠিত হয় সেখানে তারা সেবা নেবে। আমরা চাই খুলনা বিভাগের 10টি জেলার মানুষ কালীগঞ্জে এসে সেবা নেবে। কালীগঞ্জের মানুষ আতিথ্যপরায়ণ, কালীগঞ্জের মানুষ আপনারা জানেন কালীগঞ্জের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান রয়েছে মোবারকগঞ্জ সুগার মিল, যে প্রতিষ্ঠানের কারণে কালীগঞ্জ ব্যাপক পরিচিত রয়েছে। আর কালীগঞ্জ একটি গুরুত্বপূর্ণ ট্রানজিট, এই জায়গা থেকে বাংলাদেশের সমস্ত জেলায় যাওয়া যায়। সেই কারণে আমরা দাবি করছি আজকের এই সাংবাদিক সম্মেলনের মধ্যে দিয়ে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে যে আমাদের কালীগঞ্জে হসপিটাল প্রতিষ্ঠার লক্ষ্যে যা যা করা দরকার কালীগঞ্জবাসীকে সাথে নিয়ে, ঝিনাইদহ জেলার মানুষের সাথে নিয়ে আমরা সমস্ত আন্দোলন সংগ্রাম করার জন্য ইতিমধ্যে প্রস্তুতি গ্রহণ করেছি। আপনারা সকলে আমাদের পাশে থেকে সহযোগিতা করবেন এবং বিশ্বমানের হসপিটাল কালীগঞ্জে প্রত্যাশা রেখে আপনাদের।
বিশ্বমানের হাসপাতাল প্রতিষ্ঠার জন্য আমাদের যে আন্দোলনটা, তার পয়লা যৌক্তিকতা হলো যে এই অঞ্চলে বিশ্বমানের ভালো কোনো হাসপাতাল নাই। এটা হলো আমাদের এখানে যদি হয় তাহলে খুলনা এবং রাজশাহীর বিরাট একটা অংশ এই স্বাস্থ্যসেবা গ্রহণে তারা সুযোগটা পাবে। দ্বিতীয়, ল্যান্ডের যে সুবিধাটা, বিশ্বমানের হাসপাতাল করার জন্য যে জমির দরকার, সেই জমির লোকেশনটা যে আছে 6 লেনের পাশে, ঢাকা খুলনা মহাসড়ক একসময় বলতাম আমরা, সেই মহাসড়কের পাশেই বেজপাড়া নামক গ্রামে 10 একর জমি আছে। এছাড়াও যদি জায়গা জমি লাগে তাহলে আমাদের এখানকার বিশিষ্ট দাতা, তাদের অনেক জমি আছে, তারাও নিজেরা আরো কিছু জমি দিতে সম্মত আছে। এছাড়া যোগাযোগ ব্যবস্থা, ঠিক ব্যবস্থা, এরপরে সামগ্রিক সুবিধাটা সামনে রেখেই আমাদের এই দাবিটা যে যৌক্তিক দাবি, এটা আমরা সরকারের কাছে।
কালীগঞ্জের বেজপাড়া নামক স্থানে বিশ্বমানের হাসপাতাল নির্মাণ হলে, যেহেতু আমরা সীমান্তের এক অতি নিকটে আমাদের এই কালীগঞ্জ, এখানে বিশ্বমানের হাসপাতাল নির্মাণ হলে সাধারণ মানুষ, যারা নিম্ন খেটে মানুষ, তারা অর্থের দিক থেকে অনেক উপকার হবে। যাদের অর্থ কোটিপতি মানুষ তারা বিভিন্ন জায়গায় যেতে পারে, কিন্তু খেটে খাওয়া মানুষের, হতদরিদ্র মানুষ, তারা কিন্তু এই নিকটে যখনই পাবে ভালো স্বাস্থ্য সেবা, তখন তাদেরই উপকারতে কালীগঞ্জ বেজপাড়ায় যাতে এই হাসপাতাল নির্মাণ হয় তার জন্য আপনাদের সুন্দর লেখনির মাধ্যমে আমাদের এই হাসপাতাল যাতে আদায় হয় তার জন্য আমি উদাত্ত আহ্বান রাখছি।
চিকিৎসার ব্যাপারে আমি বেশ মোটামুটি একটু জড়িত থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন ভাইয়েরা, কালীগঞ্জের মানুষ আমার কাছে ফোন করে, আমি তাদেরকে রেফার করি। অনেক সময় যশোর ইবনে সিনা হাসপাতালে রেফার করি, সেখান থেকে 2-3 ঘন্টার ভিতরেই বলে যে ভাই এখানে হলো না, ঢাকা মেডিকেলে যেতে, ভাই এখানে হলো না, ঢাকায় যাওয়ার পরে ঢাকার থেকে বলে ভাই এখানে হবে না, ইন্ডিয়ায় যাওয়া লাগবে। তা কালীগঞ্জের মানুষ হিসাবে আমি এই কথাটাই উপলব্ধি করতে পেরেছি চিকিৎসার সঙ্গে জড়িত থাকার কারণে, যে আমাদের টাকা পয়সা ইন্ডিয়ায় দেবো কেন, আমরা তো বাংলাদেশের মানুষ, আমাদের টাকা পয়সা সব ইন্ডিয়ায় চলে যায়, আমরা ইন্ডিয়ায় টাকা পয়সা দিতে চাইনি। এবং বিশ্বমানের হাসপাতাল বাংলাদেশ এবং বাংলাদেশের ভিতরে ঝিনাইদহ জেলা, এই ঝিনাইদহ জেলা হওয়া দরকার। ঝিনাইদহ জেলার ভিতরে সব থেকে মাঝখানে যে জায়গাটা, সেই জায়গাটাই হচ্ছে কালীগঞ্জ। এই কালীগঞ্জেই আমাদের এই হাসপাতালটা হলে আশপাশের সকল জেলাগুলোর মানুষ উপকৃত হবে বলে আমি মনে করি।
কালীগঞ্জের একটা ব্যাপক পরিচিতি রয়েছে আন্তর্জাতিকভাবে, কারণ এশিয়ার বৃহত্তম বটগাছ এই কালীগঞ্জ অবস্থিত। যোগাযোগ ব্যবস্থার ক্ষেত্রে মোবারকগঞ্জ রেলওয়ে স্টেশন আমাদের কালীগঞ্জে, ভারী শিল্প প্রতিষ্ঠান মোবারকগঞ্জ চিনিকল আমাদের এখানে, এখান থেকে 35 কিলোমিটার বিমানবন্দর আমাদের অত্যন্ত কাছে। এই যোগাযোগ ব্যবস্থা আর স্বাস্থ্যসেবার ক্ষেত্রে আমাদের পার্শ্ববর্তী যশোর, সেখানে একটা মেডিকেল কলেজ আছে, তার থেকে বড় মেডিকেল কলেজ খুলনায় আছে, ফরিদপুর আছে, রাজশাহী আছে। ফলে এই অঞ্চলের মানুষ অত্যন্ত স্বাস্থ্য খাতে অত্যন্ত দুর্বিষহ জীবনযাপন করে। এখানে কোনো চিকিৎসার কোনো সুযোগ সুবিধা মোটেই নাই এবং এখানকার মানুষ চিকিৎসার অভাবে বৈদেশিক মুদ্রা খরচ করে ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় তারা যাচ্ছে, কিন্তু সুচিকিৎসা থেকে তারা বঞ্চিত হচ্ছে ইন্ডিয়ার সরকারের দ্বারা। ইতিমধ্যে একেবারে ভিসা বন্ধ করে দিয়েছে। ফলে এই অঞ্চলের মানুষ অত্যন্ত অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে ঢাকা, খুলনা এবং রাজশাহীতে যাচ্ছে। ফলে আমাদের দাবি যে এই অঞ্চলের সাধারণ মানুষের স্বল্প মূল্যে এবং সুচিকিৎসা থেকে পেতে হলে আমাদের কালীগঞ্জের যোগাযোগ ব্যবস্থা ভালো, বিশ্বমানের রাস্তাও এখানে তৈরি হচ্ছে। ফলে এই রাস্তার পাশে একদিকে যোগাযোগ, একদিকে সুনাম এবং আর একদিকে আমাদের স্বাস্থ্যসেবা উন্নত মানের করার জন্যে এই 6 লেনের পাশে এই যে সরকারের পরিত্যক্ত যে জমি, এই জমিটাকে আমরা ব্যবহার করে এই অঞ্চলের মানুষের চাহিদা হসপিটালটা যদি তৈরি করি, এই অঞ্চলের লক্ষ লক্ষ মানুষের উপকৃত হবে এবং সুচিকিৎসা বঞ্চিত সুচিকিৎসার থেকে তারা সুচিকিৎসায় তারা ফিরে আসতে পারবে।
এই খুলনা বিভাগের হসপিটাল কালীগঞ্জ যাতে হয়, তাই আমরা সাথে সাথে আমাদের জেলার নেতৃত্ব, জেলা সহ সমস্ত মানুষ নিয়ে আমরা একটা যে কোনো কর্মসূচি আমরা ঐক্যবদ্ধ থাকবো।